আজকে দামি দামি হোটেল আছে না কিন্তু যার ডিজাইন বেশি তার বিক্রি বেশি আমি কদিন থেকে দেখছি গোটা মোবাইল খুললি কে শিয়ালদা স্টেশনে একটা ছেলে পরোটা বিক্রি করছে কুড়ি টাকায় তিনটে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা ডিম সিদ্ধ একটু গুঁড়ো পেঁয়াজ একটি কাঁচা লঙ্কা তিরিশ টাকা যাতে হয় না রেলের টিকিট তার কাছে দুশো জন লাইন ভোর পাঁচটা থেকে কেন ডিজাইন পরোটাটা নিয়ে আসুন আপনি খাবেন গাল দিতে দিতে ঘর আসুন আর আপনার বউ গাওয়া ঘি দিয়ে পরোটা করে দিয়েছে ভাল লাগবে ঠিক বললাম না ভুল বললাম গাওয়া ঘি দিয়ে পেলেটে দিয়ে দাস্তার খান দিয়ে আপনার সামনে বসে মাংস তুলে দিয়ে খাবার ভালো লাগবে আপনার বউ যদি একশো টাকা দামি কাপে চা দেয় চা ভালো লাগবে না কিন্তু ওই ন্যাংটো মেয়েটা ভাড়ে চা দিচ্ছে দুধের কোয়ালিটি ভাল নয় ভালো দুধ নয় আপনাকে আপনার বিবি গারো গাই দুধের চা করে দিচ্ছে কিন্তু ওই ন্যাংটো মেয়েটার জন্য চাটা আপনাকে ওখানে ভালো লাগবে এটা হচ্ছে আলামত যে যুবকরা মনে করছো ফেসবুক আর ইউটিউবে শুনে রেখে দেন যে মেয়েরা গজল নিজের চেহারাকে খুলে যারা মেকআপ করে নিজের চেহারাকে সমাজের বুকে দেখাচ্ছে যদিও সে মেয়েটা হিসাব করে থাকে কিন্তু তার চেহারা দেখানোর কারণে মেয়েটা জানলাম আপনাকে ভাবতো আমি কিছুদিন আগে বলেছিলাম ফেসবুকে অনেকজন গালি দিয়ে তার অনেক মানুষের অন্ধ ভক্ত থাকে থাকে না থাকে না এই যেমন গোবর ভক্ত গুলো আছে আমাদের দেশে মুদ করার গোবর খোর গুলো আমাকে একজন ফোন করে বলছে অমুসলিম ছেলে যে হুজুর একটা উত্তর দিতে পারবেন বলো কি বলছে আমরা আপনারা গায়ের দুধ খান আমি অবশ্যই আমি তো আমার মা তো ছোটবেলায় দুধ খাইয়েছে গায়ের দুধ এক লিটার পাঁচশো করে দুধ খেতাম আমরা ভাই বলছে আমি বললাম সব লোকই খায় গায়ের দুধ বললে আপনারা গায়ের দুধ খান গায়ের বসু খান আমি বলে হ্যাঁ গায়ের বস খাই বললে মায়ের দুধ খেয়েছেন আমি অবশ্যই খাই খেয়েছি ছোটবেলায় যতদিন আমার বয়স হয়নি উপযুক্ত আমি খেয়েছি যতদিন খাওয়া দরকার বললে তাইলে মায়ের বোস জবাই করে খান না কেন দারুন প্রশ্ন তো আমি বললাম উত্তর দেবো বলছে দেন আমি বললাম আমি উত্তর দিলে কিন্তু গাল দিয়ে কেটে বেরিয়ে যাও না এমনি আমি গাল খাওয়া বক্তা বেরোবে না তো বলে না আমরা দেখো গালি দিবে না বলে না ঠিক আছে আমি বললাম শোনো তুমি গোবর খাও লেজি মুদ খাও গরু বলে হ্যাঁ আমরা মায়ের গু আর মুদ খাস না কেন তখন আমাকে মা বোন তুলে গাল দিয়ে কেটে বেরিয়ে গেল কথাটা বুঝাতে পারলাম তো প্রশ্ন করলে তার উত্তর আছে তখন উত্তর আছে আল্লাহ কোরআনে যেগুলো হালাল করেছে তোমরা নির্দিদাই ভক্ষণ কর নির্দিদাই ভক্ষণ কর এতে কোনো অসুবিধা নেই অনেকজন দেখবেন ফেসবুকে পোস্ট করছে কে আল্লাহ কে রসুল ফরমায়া একজন অমুসলিম লিখেছে মানে মিডিয়াওয়ালা বলছে যে আল্লাহ নবীর হাদিসে আছে নবীজি বলেছে গরুর গোশ তোমরা খেও না অতে ক্ষতি আছে হাদিসটা যদি কোনো বাপের বেটা মূলবি আর ওই হারামের আউলাদ মিডিয়া দেখাতে পারে আমাকে জীবনে আর সমাজের মুখে বক্তব্য দেবো না এরকম হাদিসই নাই মিথ্যা যেমন আমরা শুনে আসছি ছোট থেকে তোমরা শিক্ষার জন্য চীন দেশে পাড়ি দাও শুনেছেন না এই হাদিস যদি কোনো মোলবি আমাকে স্টেজে এখন দেখাতে পারে বুখারী মুসলিম তিরমিজি আবু দাউদ ইবনে মাজাহ নাসাই শরীফ কেউ যদি দেখাতে পারে আমি আর জীবনে বক্তব্য দেব এই হাদিস হাদিসই নয় এটা বানানো কথা ইসলামের নারীদিকে নগ্নতায় নিয়ে আসার কারণে কথাটা বানানো হয়েছে হাদিস বলে নবীজির নামে মিথ্যাচার করা হয়েছে এটা হাদিস নয় রসুলের হাদিস যেটা প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য শিক্ষা অর্জন করা ফরজ এইটা হচ্ছে সেই হাদিস কথাটা বুঝাতে পারলাম চলুন আমি কি বলছিলাম নগ্নতা আমাদের যুবক যারা দেখছেন ফিল্মের আটিস দিকে মোবাইলে যে মেয়েরা মেকআপ করে নিজের শরীরকে প্রদর্শন করছে লোকের সামনে তোমার জানা আছে তোমার যদি মনে হয় আমার বিবি দেখতে সুন্দর নয় তোমাকে আমি অনুরোধ করে বলছি তুমি বহরমপুরে নিয়ে যাও নিজের বিবিকে দামি পাল্লার নিয়ে যাও আর মেকআপটা একবার করিয়ে নিয়ে এসো ওই মেয়েটার থেকেও তোমার বিবিকে সুন্দর লাগবে शाहरुख খানের বয়স কত 50 প্লাস কি 59 বছর আচ্ছা উনষাট বৎসরের লোক সে বুড়ো হয় না জোয়ান হয় কথা বলেন যৌবন চলে যাব চলে যাবো বুড়ো কিন্তু তিনাকে যখন ফিলিমে দেখবেন মনে হবে একটা পঁচিশ থেকে তিরিশ বৎসরের যুবক ঠিক নাকি বলুন এই জিনিসটার নাম হচ্ছে মেকআপ ফিলিমের আর্টিস্টদের যেটা হয় মেকআপ বডিটাও অন্য ওই বডিটা ফিট করা হয় আলাদা চেন দিয়ে ফিট করা হয় বডিটা চামড়ার পাওয়া যায় সেটা ফিট করা হয় শরীরে মেকআপ করা হয় চেহারায় সেটার নাম মেকআপ ভালো করে জানবেন আপনারা বুঝতে পারবেন খুব মোবাইলে যারা দেখেছেন তারা বুঝতে পারবেন কিছুদিন আগে বাংলার একজন আর্টিস্টের মা মারা গেছে ঋতুপর্ণা সেনগুপ্তর মা বিনা মেকআপে সে এসছে সামনে বুঝতে পারবেন যে মেকআপের অবস্থায় মনে হয় এই ঋতুপন্না চব্বিশ পঁচিশ বছরের মেয়ে আর বিনা মেকআপে মা মারা গেছে ফেসবুকে এসছে লাইভে বুঝা যাচ্ছে যে হ্যাঁ এই মেয়েটার বয়স পঞ্চান্ন থেকে ষাট বছর সব বুড়ি আল্লাহ কুদরাতি যেটা দিয়েছে তোমার বিবিকে সুন্দর যদা তোমরা সন্তুষ্টি প্রকাশ করো আল্লাহ তোমাকে হালাল বিবিধান করেছে যেগুলো পৃথিবীতে দেখছেন কেমন যত কাছে আসবে তত লীলা দেখতে পাবেন আজকে অশ্লীল কাজে ভরে গেছে গোটা সমাজ আপনারা দেখে বুখারী শরীফের হাদিস কোন হাদিস বললাম বোখারির হাদিস রসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন পুরুষরা টাকনুর ওপরে কাপড় পরবে এটা রসুলের হাদিস টাকনুর ওপরে যারা টাকনুর নিচে কাপড় পরবে কেয়ামতের দিনে তাদের ওই অঙ্গগুলো জাহান্নামের নামের আগুনে জ্বালানো হবে মহিলাদের জন্যে টাকনুর নিচে মহিলারা কাপড় পরবে বেঈমান কাফেররা কত মেহনত করছে আপনার ঈমানকে ধ্বংস করার জন্যে যতগুলো যুবক আমার প্যান পরে বসে আছে ইমানদারীর সঙ্গে বলবেন আপনারা প্যান কিনতে যান পুরুষদের প্যানগুলো সব নিচে তৈরি করেছি যদি বলেন কেন হারাম দুটো কারণ এক হচ্ছে টাকলুর নিচে প্যান পরলে মনের মধ্যে অহংকার আসবে দুই নম্বর যেটা মারাত্মক কারণ আপনি রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন কুকুরের গু থাকতে পারে কুকুরের মুখ থাকতে পারে গরুর মুখ থাকতে পারে গরুর গোবর থাকতে পারে লাগতে পারে না পারে প্যান যখন টাকুন নিচে যাবে পায়ের নিচে লেগে যেতে পারে আপনি অজ্ঞাত অবস্থায় আছেন কুকুরের গু লেগে আপনি ওই অবস্থায় নামাজ পড়ছেন আমি গত বছরে মুম্বাই যাচ্ছি কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি বোর্ডিং পাস করবো আমার সামনে তখন এই ছটা বাজবে সাড়ে সাতটায় ফ্লাইট ছিল বোর্ডিং পাস করাচ্ছি সামনে একটা যুবক মুসলিমদের আমি পরে বুঝতে পারলাম তো সে যে দাঁড়িয়ে আছে সে যে প্যানটা পড়েছে এমন ডিজাইনের প্যান পরেছে পেছন থেকে আমার দেখে মনে হচ্ছে এক্ষুনি খুলে পড়ে যাবে তাকে আমি বললাম ভাইয়া তোরা উপর করলো গির্ যায় সে আমাকে বললে হাজরাত ইয়ের ডিজাইন হ্যাঁ মনিশালা এইসবের ডিজাইন প্যান নিকাল চুকা এই রকমও ডিজাইনের প্যান এরপর বলুন এই ছেলেটা এই প্যান্টটা পরে যদি নামাজ পড়তে ঢুকে ই এর পেছনে যে থাকবে তার নামাজ কি করে হবে ই তো সিজদাই গেলি পেছনে যে থাকবে সে আলী বাবার গুফা দেখতে পাবে শেষ নামাজ তো ওইখানেই শেষ হারাম শুনেলেন নামাজের অবস্থায় সতর ঢাকা হতে হবে আপনি এমন কাপড় পরবেন জানো আপনার এই নিজের না বেরিয়ে যায় শরীরের হারাম অঙ্গগুলো যেগুলো দেখা হারাম ওই অঙ্গ যেন বেরিয়ে নেয়